নাফরমান বান্দাটাকে টেনে হিঁচড়ে পিপাসিত জানোয়ারের মতো, কুকুরের মতো জাহান্নামে নিক্ষেপ করবা। ওই সময় বান্দা ডাক দিয়ে বলবেন, মালিক, একটি বারের জন্য আমাকে অবকাশ দেওয়া হোক। কয়বার? একটি বারের জন্য পৃথিবীর জমিনে পাঠানো। যদি এবার পৃথিবীর জমিনে তুমি আমাকে পাঠাও, যতদিন আমাকে হায়াত দিবা, যতদিন থাকবো পৃথিবীর জমিনে, ততদিন তোমার কুদরতি কদমে সেজদা করব। যেই আমাকে যেই টাকা পয়সা ধন দৌলত গুলো দিবা, সবগুলো ইসলামের জন্য দ্বীনের পথে আমি ব্যয় করে দিব। কোরআন যেইভাবে চলার জন্য বলেছেন সেইভাবে চলবো, বিশ্ব নবীর আদর্শ অনুযায়ী চলবো। রব্বুল আলামিন তখন বলবেন, রে নাফরমান, পৃথিবীর জমিনে থাকা অবস্থায় দৈনিক চব্বিশ ঘন্টার মধ্যে আমি রব্বুল আলামিন তোমাকে পাঁচবার ডাক দিয়েছিলাম। কয়বার? পাঁচবার। মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মুয়াজ্জিন সাহেব ডেকেছিলেন। আল্লাহ বলেন, আমি বলেছিলাম হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে এসো, তুমি আমার ডাকে সাড়া দাও নাই। এতবার ডেকেছি, দৈনিক পাঁচবার ডেকেছি আমি, আমার ডাকে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় সাড়া দাও না। أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। الله أكبر। বান্দা, তুমি কত গুনাহ করেছো, তোমার গুনাহের পরিমাণ কত বড় হয়েছে। উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করেছো। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও। তুমি যদি আমি রব্বুল আলামিনের দরবারে গভীর রজনীতে উঠে যখন মানুষগুলো ঘুমিয়ে যায়, বনের হিংস্র প্রাণীগুলো ঘুমিয়ে যায়, পৃথিবী যখন স্তব্ধ হয়ে যায়, ওই সময় যদি তুমি উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করে চোখের পানি ফেলতে পারো, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার জীবনের গুনাহ মাফ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। তারপরে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যত গুনাহ তুমি করো না কেন, খবরদার আমি আল্লাহর রহমত থেকে কোশ্চিন কালেও নৈরাশ হয়েও না, আমি আল্লাহ ক্ষমা করে দিব তোমাকে। যেমনি ভাবে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের চাচা ছিলেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওয়াহাশি নাম জানেন?
তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বল্লম দ্বারা শহীদ করেছিলেন। এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করবেন, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে একখানা চিঠি পাঠালেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, ইসলামের ছায়া তলে আসতে চাই, কিন্তু রব্বুল আলামিন যেই কোরআন আপনার উপর নাজিল করেছেন, এই কোরআনের মধ্যে একখানা আয়াত আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধা দিচ্ছে। সে আয়াতটা লিখে পাঠালেন। সে আয়াত হলো, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহু আকবার। বিশ্ব নবীর দরবারে আয়াত লিখে পাঠিয়েছেন। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে নাই, জিনা করে নাই, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা হত্যা করার জন্য, মারার জন্য হারাম করে দিয়েছেন, ইসলামের আইন ব্যতীত ওই সমস্ত ব্যক্তিদেরকে হত্যা করে নাই।